গাইস, অনেক ড্রাইভিং ছাত্র রোডে এক চান্সে গাড়ি ঘুরাইতে পারে না, রোডে এক চান্সে গাড়ি ঘুরাইতে গিয়ে দুর্ঘটনার সম্মুখীন হয়। আজ কিভাবে একজন ড্রাইভিং ছাত্র, নতুন ড্রাইভার অথবা পুরোনা ড্রাইভার কিভাবে রোডে এক চান্সে সতর্কতার সহিত গাড়ি ঘুরাবে, আজ সেটি আমি ভিডিওতে দেখাবো। গাইস, একজন ড্রাইভিং ছাত্র রোডে এক চান্সে একবারে গাড়ি ঘুরাইতে পারে না এবং রোডে এক চান্সে একবারে গাড়ি ঘুরাইতে গিয়ে দুর্ঘটনার শিকার হয়। তাহলে আজ আমার ড্রাইভিং ছাত্রকে আমি শিখাবো যে রোডে এক চান্সে একবারে কিভাবে গাড়ি ঘুরাবে। মনে করেন সামনে রোড বন্ধ হয়েছে, রাস্তায় কাজ চলতেছে, রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে, রোডে অন্য কোনো ধরনের সমস্যা হয়েছে, গাড়িটি ঘুরাই নিয়ে আবার আমি পিছনের দিকে গাড়িটি নিয়ে যাব, মানে গাড়িটি ঘুরাই নিয়ে উল্টা দিকে আবার যাব আমি গাড়িটি নিয়ে। তাহলে রোডে আমি কিভাবে এক চান্সে গাড়িটি ঘুরাবো? সর্বপ্রথম গাড়ি স্টার্ট দিতে হবে। স্টার্ট দেওয়ার পর ফার্স্ট গিয়ার, প্রথম গিয়ার শিফট করতে হবে। এই যে প্রথম গিয়ার শিফট করছি, যেহেতু আমি ডানে মোড় দিব, বাম দিকে চাপাই নিয়ে গাড়িটি আমি ডান পাশে একবার স্ট্যান্ডে কাটবো। ডান ইন্ডিকেটর সিগন্যাল লাইট দিছি, আপনারা দেখতে পাচ্ছেন যে ডান ইন্ডিকেটর সিগন্যাল লাইট দিয়েছি আমি। যেহেতু আমি স্টিয়ারিং হুইল ডান পাশে কাটবো, সেহেতু আমি ডান ইন্ডিকেটর সিগন্যাল লাইট অন করছি। এখন আমি ডানের লুকিং গ্লাসে দেখতেছি পিছন থেকে কোনো গাড়ি আসতেছে নাকি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, দেখতে পাচ্ছেন পিছন থেকে কোনো গাড়ি আসতেছে না। এখন সামনে, সামনে দেখাও, সামনে দেখতে পাচ্ছেন যে সামনেও কোনো গাড়ি নাই। তাহলে এখন আমি গাড়িটি এক চান্সে গাড়িটি আমি ঘুরাবো, একশো পার্সেন্ট নিরাপত্তা হয়েছে। এখন আপনারা ভিডিওতে দেখেন যে আমি গাড়িটি বাম পাশে চাপাই নিয়েছি, দেখতে পাচ্ছেন ভিডিওতে গাড়িটি। এখন আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি আমি রোডের সাইডে একবারে চাপাই নিয়েছি, গাড়িটি চাপাই নেওয়া হয়ে গেছে। এখন আমি আরো চাপাবো, যেহেতু কাদা নাই, শুকনা ঘাস শুকনা মাটি আছে, আমি রোড থেকেই চাকাটা নামাই নিব। নামাই নিয়ে আমি গাড়িটি আরো জায়গাটা প্রশস্ত করব, মানে জায়গাটা একটু বড় করে নিয়ে আমি গাড়িটি এক চান্সে ঘুরাবো।